দাইমা, আলোটা দিয়ে যাও।
এনেছি আলো, এনেছি রে মা।
দাইমা, আমার কি বাচ্চা হয়েছে?
বেটা ছেলে হয়েছে গো, বেটা ছেলে।
ছেলে?
আমার কি ছেলে হয়েছে বাবা?
ছেলে।
আলোটা এগিয়ে নিয়ে এসো, বাচ্চাটা কেমন হয়েছে একটু দেখি। এ কি
এ কি, আমার ছেলে এত সুন্দর হয়েছে?
বাবা, তোর ছেলে এত কুৎসিত হয়েছে কেন?
কি করব বাবা, ভগবান আমাকে যা দিয়েছে মেনে তো নিতেই হবে বাবা।
এই আমার ছেলেটা কালো হলে আমি কিছুতেই তা মেনে নিতাম না। দাইমা, ও দাইমা, আমার জায়ের কি ছেলে হয়েছে?
বেটা ছেলে গো, বেটা ছেলে।
আমার বড় জায়ের ছেলে হয়েছে বাবা।
তাই তো জামাইয়ের মুখে শুনলাম।
ছেলেটা নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
জায়ের ছেলেটা নিশ্চয়ই বাপের মতো কালো কুতকুতে হয়েছে।
অন্যের বাপ মাথায় তুলে নিলে কালো হবে না কি আলো হবে?
এই থামো দাইমা, থামো, তোমার বড় চ্যাটাং চ্যাটাং কথা।
তুমি এমন ব্যথা পাচ্ছ কেন বাবা? ছেলেটা তো আমার।
এই চাপা, চাপা, আমার ছেলেটা না খুব সুন্দর হয়েছে।
ভগবান আমাকে যা দিয়েছে দিদি, সেটা একেবারে নিত্যির ওজনে মাপা।
এই তোর ছেলেটাকে নিয়ে আমার কাছে একবার এগিয়ে আয় না,
তুমিও তোমার ছেলেটাকে নিয়ে এগিয়ে এসো না এক পা, আমি তোমার ছেলেটাকে দেখি।
আমিও তোর ছেলেকে দেখি। এই দেখ, এই দেখ আমার সোনার চাঁদ ছেলে।
আর তুমি দেখো আমার কালো মানিককে।
ই, ছি, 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 ছি। এ ফেলে দে, ফেলে দে, ফেলে দে, আস্তা করে ফেলে দে। আহ, দেখেই আমার গাটা কেমন ঘিন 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 করছে। ওয়া, থু, থু।
দিদি, এ যে আমার কাছে কুয়াক তারা।
এই ছড়া, ছড়া তোর ছেলেকে ছড়া। আমার চোখের সামনে থেকে ওই কালো কুচ্ছিত ছেলেটাকে এক্ষুনি সরিয়ে নিয়ে যা।
তুমি কি জানো?
কি?
না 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 না, কিচ্ছু না। তুমি ছেলেটাকে নিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওরে মা চাপা, তুইও তোর ছেলেকে নিয়ে খুব বাড়ারে মা।
আই ঘুমা, আই ঘুমা, আমার সোনামণি।